হরে কৃষ্ণ। আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের ছত্রিশের দ্বিতীয় অংশ। ছত্রিশের দ্বিতীয় অংশ। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আবেদন রাখব, জীবনের পূর্ণতার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি কমেন্টস করে আমাকে জানাবেন আপনারা কোথা থেকে আমার এই অডিও শ্রবণ করছেন। আমি এই অডিওতে ছত্রিশের দ্বিতীয় পাঠ, ছত্রিশের দ্বিতীয় অংশ আমি পাঠ করব। প্রত্যেকবারেই ছত্রিশের শ্লোকটি আমি পাঠ করে আপনাদের শ্রবণ করাবো। শ্লোক ছত্রিশ। এতাবদেব জিজ্ঞাসং তত্ত্ব জিজ্ঞাসুনাত্তন অম্বয় অন্বয় ব্যতিরেকাভ্যাং যৎ সাত সর্বত্র সর্বদা। দ্বিতীয় পাঠ, ছত্রিশের দ্বিতীয় পাঠ। শ্রীমদ্ ভাগবতে পাঁচ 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 বলা হয়েছে, পরাভবস্তা বদ বোধ জাত যাবন্য জিজ্ঞাসত আত্মত তৎ আত্মতোত্তম যাবৎ ক্রিয়াস্তা বোধিদং মনোবৈকর্মতিকং যেন শরীরবন্ধ। যতক্ষণ মানুষ যতক্ষণ পর্যন্ত মানুষ আত্ম উপলব্ধির অনুসন্ধান সম্পর্কে অন্ধ থাকে, ততক্ষণ পর্যন্ত তার সমস্ত জাগতিক কার্যকলাপ, তা যতই মহৎ হোক না কেন, বিভিন্ন প্রকার পরাজয় মাত্র। কেননা এই প্রকার অর্থহীন এবং লাভহীন কার্যকলাপ সম্পাদনের মাধ্যমে মানব জীবনের প্রকৃত লক্ষ্য কখনও চরিতার্থ হয় না। মানব শরীরের উদ্দেশ্য হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া, কিন্তু যতক্ষণ পর্যন্ত মানুষ জড়জাগতিক কার্যকলাপে সম্পূর্ণরূপে মগ্ন থাকে, ততক্ষণ তার মন জড় বিষয়ের আবর্তে মোহাচ্ছন্ন হয়ে থাকে এবং তার ফলে সে জন্ম জন্মান্তরে জড় দেহের বন্ধনে আবদ্ধ থাকে। এবং মনকর্মবশং প্রযুঙ্ক্তে অবিদ্যয়াত্মনুপধীয়মানে প্রীতিরিণ যাবন্নৈ বাসুদেবেন মুচ্যতে দেহ যোগেন তাবৎ। ভাগবত পাঁচ পাঁচ ছয়।
বিভিন্ন প্রকার জড় ক্লেশ ভোগ করার জন্য মন বিভিন্ন প্রকার দেহ সৃষ্টি করে। তাই যতক্ষণ মন সকাম কর্মে লিপ্ত থাকে ততক্ষণ মন অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন থাকে এবং এইভাবে পরমেশ্বর ভগবান বাসুদেবের প্রতি অপ্রাকৃত প্রেম লাভ না করা পর্যন্ত সে বারবার বিভিন্ন জড় শরীরের বন্ধনে আবদ্ধ হয়। পরমেশ্বর ভগবান বাসুদেবের অপ্রাকৃত নাম, গুণ, রূপ এবং লীলায় মগ্ন হওয়ার অর্থ হচ্ছে জড় বিষয়ের প্রতি মনের আসক্তিকে পরম তত্ত্বজ্ঞানে রূপান্তরিত করা, যার ফলে মানুষ পরম তত্ত্ব উপলব্ধির পথে পরিচালিত হয় এবং বিভিন্ন প্রকার জড়দেহের বন্ধন থেকে মুক্ত হয়ে জড়জগতের বন্ধ মুক্ত হতে পারে। শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ তাই সর্বত্র সর্বদা শব্দ দুটির টীকায় লিখেছেন যে ভক্তিযোগ বা ভগবানের প্রেমময়ী সেবা সর্বাবস্থায় অনুকূল, অর্থাৎ সমস্ত শাস্ত্রেই ভক্তিযোগের নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত মহাজনেরা তার অনুশীলন করেছেন, সমস্ত স্থানে তা গুরুত্বপূর্ণ, সমস্ত কার্য এবং কারণে তা উপযোগী ইত্যাদি। সমস্ত শাস্ত্রে ভক্তিযোগের অনুমোদন সম্বন্ধে তিনি স্কন্দ পুরাণ থেকে ব্রহ্মা নারদ সংবাদের উদ্ধৃতি দিয়েছেন। সংসারে হস্মিন মহাঘোরে জন্ম মৃত্যু সমাকুলে পূজনং বাসুদেবস্য তারকং বাদিবিস্থিতম। জন্ম মৃত্যু এবং বিভিন্ন প্রকার উৎকণ্ঠা সমন্বিত ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন বিপদ সংকুল এই জড় জগতের মহাবন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে ভগবান বাসু ভগবান শ্রী বাসুদেবের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। এই সত্য সমস্ত শ্রেণীর দার্শনিকেরা স্বীকার করেছেন। শ্রীল জীব গোস্বামী আরেকটি শ্লোকের উল্লেখ করেছেন যা পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ এবং লিঙ্গ পুরাণ এই তিনটি পুরাণে পাওয়া যায়, যথা আলোঢ্য সর্বশস্ত্রাণি বিচার্য চ পুনঃ পুনঃ ইদমেকং সুনিষ্পন্নং ধ্যেয় নারায়ণ সদা। পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত শাস্ত্র আলোচনা করে এবং পুনঃ পুনঃ তাদের বিচার করে এই সিদ্ধান্ত করা হয়েছে যে নারায়ণ হচ্ছেন পরম সত্য এবং সর্বদা তারই ধ্যান করা উচিত এবং আরাধনা করা উচিত। গরুড় পুরাণেও পরোক্ষভাবে সেই সত্যই বর্ণিত হয়েছে, পারঙ্গত হপি বেদানাং সর্বশাস্ত্রোত্থ বেদ্যপি যো ন সর্বেশ্বরে ভক্তস্ততং ভক্তস্ততং বিদ্যাৎ পুরুষাধমম। সমগ্র বেদে পারঙ্গত এবং সর্বশাস্ত্রবিদ হওয়া সত্ত্বেও যে ব্যক্তি সর্বেশ্বর বিষ্ণুর ভক্ত নয়, তাকে পুরুষাধম বলেই জানতে হবে। তেমনি শ্রীমদ্ ভাগবতেও পাঁচ আঠারো বারো উল্লেখ করা হয়েছে, যস্যাস্তি ভক্তির ভগবত্ত কিঞ্চনা সর্বৈর্গুণৈস্তত্র সমাসতে সুরা হরাবো ভক্তস্য কুতো মহোদ্গুণা মনোরথেনা সতী ধাবতো বহি। যিনি পরমেশ্বর ভগবানের প্রতি অবিচলিত ভক্তি সম্পন্ন, তার মধ্যে স্বর্গের দেবতাদের সমস্ত সদ্গুণগুলির সমাবেশ হয়। আর পক্ষান্তরে যারা ভগবানের ভক্ত নয়, তাদের মধ্যে কোনো রকম মহৎ গুণ থাকতে পারে না, কেননা তারা সর্বদা মনোরথে আহরণপূর্বক অজ্ঞানের অন্ধকারে বিচরণ করে এবং সব রকম অনিত্য জড় কার্যকলাপে সর্বদা যুক্ত থাকে। শ্রীমদ্ ভাগবতে এগারো এগারো আঠারোতে বলা হয়েছে, শব্দ ব্রহ্মণি নিষ্ণাত ন নিষ্ণায়াত পরে যদি সমস্তস্ত শ্রমফল হধেনুমিব রক্ষত। শব্দ ব্রহ্ম বেদে পারঙ্গত হয়েও যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুতে রতি বিশিষ্ট না হয়, তার সমস্ত পরিশ্রম দুগ্ধ প্রদানে অক্ষম গাভী পালনের মতোই ব্যর্থ হয়। তেমনি ভগবানের সেবা করার অধিকার সকলেরই রয়েছে, এমনকি স্ত্রী, শূদ্র, হুন, শবর প্রভৃতি অসভ্য জাতি এবং অন্য সমস্ত পাপজনী জীবেদেরও রয়েছে। তে বৈ বিদ্যন্ত তিতরন্তি চ দেবমায়াং স্ত্রী শূদ্র হুন শবরা অপি পাপ জীবা যদ্যদ্ভূত ক্রমপরায়ণশীল শিক্ষাস্তীর্য গজনা অপি কিমু শ্রুত ধারণা যে। ভাগবত দুই সাত ছেচল্লিশ। ভগবানের অপ্রাকৃত দেব প্রেমময়ী সেবায় পারঙ্গত সদ্গুরু কর্তৃক শিক্ষিত হলে সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষও ভগবত ভক্তির সর্বোচ্চ স্তরে উন্নীত হতে পারেন। সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষের পক্ষে যদি তা সম্ভব হয়, তাহলে বৈদিক জ্ঞানে সুশিক্ষিত উৎকৃষ্ট মানুষদের সম্পর্কে আর বলার আছে। অর্থাৎ ভগবত ভক্তির দ্বার সকলের জন্যই উন্মুক্ত রয়েছে, তা সে যেই হোক না কেন। এই ভক্তি সকল প্রকার মানুষদের দ্বারাই অনুষ্ঠিত হতে পারে। তাই সদ্গুরুর শিক্ষায় লব্ধ পূর্ণ জ্ঞান সমন্বিত ভগবত ভক্তি সকলকেই অনুশীলন করতে উপদেশ দেওয়া হয়েছে। এমনকি যারা মানুষ নয় তাদেরও জন্য সে কথা প্রতিপন্ন করে গরুড় পুরাণে বলা হয়েছে, কীট পক্ষী মৃগানাঞ্চ হরৌ সন্ন্যস্ত চেতসাম ঊর্ধ্বমেব গতিং মন্যে কিং পূর্ণ জ্ঞানীনাং নৃণাম। কীট পক্ষী এবং পশুরাও পরমেশ্বর ভগবানের সেবায় সম্পূর্ণরূপে শরণাগত হলে জীবনের পরম পূর্ণতা লাভ করতে পারে। হরে কৃষ্ণ। আমার চ্যানেলের যে নাম আমি দিয়েছি Jiboner Purnota, এই ভাগবতের এখানেও আমি আরেকবার পেয়ে গেলাম, জীবনের পরম পূর্ণতা লাভ করতে পারে। অতএব মানুষদের মধ্যে যারা জ্ঞানী তাদের কি কথা। হরে কৃষ্ণ। তাই ভগবত ভক্তির অনুশীলনের জন্য উপযুক্ত যোগ্যতা সম্পন্ন পাত্রের অন্বেষণ করার কোনো প্রয়োজন নেই। তারা সদাচার যুক্ত হোক বা দুরাচারী হোক, তারা জ্ঞানী হোক অথবা মূর্খ হোক, তারা বিষয়ের প্রতি অত্যন্ত আসক্ত হোক অথবা বিরক্ত হোক, তারা মুক্ত হোক অথবা মুক্তিকামী হোক, তারা ভগবত ভক্তির সম্পাদনে পারদর্শী হোক অথবা অনভিজ্ঞ হোক, তারা সকলেই উপযুক্ত পরিচালকের পরিচালনায় ভগবত ভক্তি সম্পাদন করার মাধ্যমে পরমপদ প্রাপ্ত হতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতায় নয় ত্রিশ থেকে বত্রিশ সেই সত্য প্রতিপন্ন হয়েছে। অপি চেত সুদুরাচার ভজতে মামনন্য ভাক সাধুরেব সমন্তব্য সম্যগ ব্যবসিত হি স মাং হি পার্থ ব্যপাশ্রিত যেহপি সুপাপযোনয় স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাস্তে হপি জান্তি পরাঙ্গতিম।
সর্বপ্রকার পাপ কার্যে আসক্ত ব্যক্তিও যদি উপযুক্ত উপযুক্ত ব্যক্তির তত্ত্বাবধানে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন, তাহলে তাকেও নিঃসন্দেহে একজন সাধু বলে বিবেচনা করতে হবে। এইভাবে যে কোনো ব্যক্তি, এমনকি পতিতা স্ত্রী, স্বল্প বুদ্ধি শ্রমিক, স্বল্প বুদ্ধি বৈশ্য অথবা তাদের থেকেও নিকৃষ্ট স্তরের মানুষেরা জীবনের পরম পূর্ণতা লাভ করে তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারেন, যদি তারা ঐকান্তিক নিষ্ঠা সহকারে পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মে আশ্রয় গ্রহণ করেন। এই ঐকান্তিক নিষ্ঠাই জীবনের পরম পূর্ণতা। আবারও আমি পেলাম জীবনের পরম পূর্ণতা। আমার ইউটিউব চ্যানেল জীবনের পরম Jiboner Purnota, এখানে আর একবার পেয়ে গেলাম ভাগবতে জীবনের পরম পূর্ণতা লাভের একমাত্র যোগ্যতা। এবং যতক্ষণ পর্যন্ত না এই প্রকৃত নিষ্ঠার উদয় হয়, ততক্ষণ শুচি অথবা অশুচি জ্ঞান অথবা অজ্ঞানের পার্থক্য থাকে। আগুন সর্বাবস্থাতেই আগুন, এবং কেউ যদি তা স্পর্শ করে, তা সে জ্ঞাতসারেই হোক অথবা জ্ঞাতসারেই হোক বা অজ্ঞাতসারেই হোক, তাহলে অগ্নি কোনো রকম ভেদাভেদ বিচার না করে তার নিজের কাজ করবে। অর্থাৎ হরির হরতি পাপানি দুষ্ট চিত্তৈরপি স্মৃত স্মৃত। সর্বশক্তিমান ভগবান তার ভক্তকে পাপ কর্মের ফল থেকে মুক্ত করতে পারেন, যেমন সূর্য শক্তিশালী কিরণের মাধ্যমে সব কিছুকে দূষণমুক্ত করতে পারে। জড় সুখ উপভোগের আকর্ষণ কখনোই ভগবানের শুদ্ধ ভক্তকে আকর্ষণ করতে পারে না। শাস্ত্রে শত সহস্র সূত্র রয়েছে। আত্মারামশ্চ মুনয়, আত্মতত্ত্ব উপলব্ধ মহাত্মারাও ভগবানের প্রেমময়ী সেবার প্রতি আকৃষ্ট হন। কেচিৎ কেবলয়া ভক্তা বাসুদেব পরায়ণা, কেবল বাসুদেবের মহিমা শ্রবণ এবং কীর্তন করার মাধ্যমেই তার মহান ভক্তে পরিণত হওয়া যাবে, হওয়া যায়। ন চলতি ভগবত পদার বিন্দাল্লবনী মির্ষা মির্ষ। হরে কৃষ্ণ। আমি শব্দটি আরেকবার পাঠ করছি। ন চলতি ভগবত পদারবিন্দাল্লবনী মির্ষার্ধমপি সবৈষ্ণবাগ্রহ বৈষ্ণবাগ্রহ। যে ব্যক্তি এক পলকের জন্যও ভগবানের শ্রীপাদপদ্ম থেকে বিচ্যুত হন না, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। আমি দ্বিতীয় অংশ এখানে শেষ করছি। এরপর তৃতীয় অংশ পাঠ করব এই ছত্রিশ নং শ্লোকের। আমি এরপর তৃতীয় অংশ পাঠ করব। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।